নমস্কার। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি, দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের চিরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল, হাড়ে রে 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 রে। তুমি বললে, যাস না খোকা ওরে। বলি, দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে। ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে। নমস্কার।